হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকে লাভ স্টোরিটা হলো টিউশনি পড়তে গিয়ে প্রেম। তো আপনারা তো বুঝতেই পারছেন আজকে লাভ স্টোরিটা কী পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, তো সে সময় অর্থনীতি সাবজেক্টটা আমি একটু কম বুঝি। তো তার জন্য আমাদের যে কলেজ, সেই কলেজেরই একটা ম্যাডাম, তো সে আমাদেরকে টিউশনি পড়ায়। তো তার টিউশনিটা মানে তার সাথে আগে কথা বলে গিয়েছিলাম আমি যে কালকে থেকে আমি আসবো। তো সকালবেলা যাওয়ার পর দেখতে পারি যে তার একটা মেয়ে রয়েছে। তো সেই মেয়ে আর তার মেয়ের আর অনেকগুলো বান্ধবী সবাই মিলে একসাথে পড়তেছে। তো তারা ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে, অর্থনীতি পড়তেছে। তো আমি সাথে সাথে যাওয়ার সাথে সাথে তারা আমাকে বসতে বলে, তো আমি বসে পড়ি সবার সাথে। বসে পড়ে তাদের সবার সাথে আমি পড়তেছিলাম। তো পড়া শেষ করে যখন চলে আসবো, তো ম্যাডাম আমাকে ডাক দেয়। ডাক দেওয়ার পর সবার সাথে পরিচয় করায় দেয়, আর পরিচয় করিয়ে দিয়ে বলে যে আচ্ছা আমরা একসাথে যাবো, তুমি একটু বসো। তো ম্যাডাম ভিতরে চলে যায় ফ্রেশ হওয়ার জন্য, আর ম্যাডাম মেয়ের জায়গায় বসেই থাকে। তো ম্যাডাম মেয়ের সাথে গল্প করি। তো গল্প করতে করতে বলি যে আচ্ছা আপনি কোন কলেজে পড়েন? তো ম্যাডামের মেয়ে বলে যে সে নাকি শহরে একটি কলেজে পড়ে। তো সবার সাথে গল্প করা শেষ করে ম্যাডাম বের হয়ে আসে। তো ম্যাডামের সাথে আবার আমরা কলেজে চলে আসি আমি। তো এরকমভাবেই প্রতিদিন চলতে থাকে আমাদের কথাবার্তা, টিউশনি, প্রাইভেট সব কিছু চলতে থাকে। তো হঠাৎ করে একদিন ম্যাডাম আমাকে বলে যে আজকে একটু কলেজ ছুটির পর তো তুমি একটু বাসায় এসো। তো বাসায় যাওয়ার পর সে বলতেছে, ম্যাডাম বলতেছে যে তার নাকি শরীর খারাপ আর তার মেয়ের নাকি কিছু কেনাকাটা করা লাগবে, তার সাথে যেন একটু শহরে যাই আমি। তো কি আর করার, ম্যাডাম যখন বলতেছে তো আর না করতে পারিনি। তো আমি বললাম আচ্ছা সমস্যা নেই। তো আমি বললাম আচ্ছা আসেন। তো তাকে নিয়ে বের হয়ে পড়লাম মার্কেটে। তো সে কিছু কেনাকাটা করে। তো কেনাকাটা শেষ করে সে একটি ছেলেদের দোকানে যায়। তো যাওয়ার পর সে বলে যে আচ্ছা একটু দাঁড়ান। তো সে আমাকে ভিতরে যেতে বলে। যাওয়ার পর আমি দেখতে পারি যে সে কিছু টি শার্ট পছন্দ করে, তা বলতেছে যে এগুলো আপনাকে অনেক সুন্দর মানাবে, তো একটা পরে দেখেন তো। তো কি আর করার, তো মন না চাইলেও সে যেহেতু এত জোর করতেছে, পড়তে বলতেছে, তো পড়ি। তো এখান থেকে দুইটা টি শার্ট সে আমাকে নিয়ে দেয়, তো আমিও নিই। তো এরকম ভাবে চলতেছিল তার সাথে সম্পর্কটা। তো হঠাৎ করে একদিন তাকে প্রপোজ করে সে রাজি হলো কিনা এগুলো অবশ্যই আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরিতে দিয়ে দিব। তো আপনারা তখন পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শোনেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।